দেন সূচকের সাথে কিভাবে লগারিদম কানেক্টেড দুটো কি আলাদা জিনিস নাকি একই জিনিস এটা আমরা দেখব মানে হচ্ছে সূচক ও লগারিদমের সম্পর্ক দেখব দুটো বেসিক্যালি ভাই একই জিনিস তোমরা কিন্তু ক্লাস 6 7 8 এই ক্লাসগুলোতে সূচক জিনিসটা খুব ভালোমতো দেখে আসছো যেহেতু তুমি সূচক অলরেডি জানো লগারিদম তোমার জন্য ভাই একদমই কঠিন কিছু না সেম জিনিস খালি প্রকাশটা একটু ভিন্ন রকম ঠিক আছে একই জিনিস জাস্ট একই মানুষ ড্রেস ভিন্ন ঠিক আছে লগারিদমের ভিত্তি আমরা যখন লগারিদমের সাথে পরিচিত হব তখন দেখব লগারিদমের একটা ভিত্তি থাকে ঠিক আছে ওটার বেশ কিছু সীমাবদ্ধতা আছে এবং লগারিদমের আর্গুমেন্ট জিনিসটা কি এন্ড বেশ কিছু সীমাবদ্ধতা আছে ঠিক আছে তারপর লগারিদম रिलेटेड আমরা বেশ কিছু সূত্রাবলী দেখব এবং এই সূত্রগুলো কিভাবে আসছে এটা দেখব দেন এই লগারিদমের বেশ কিছু বৈশিষ্ট্য আছে ঠিক আছে ওগুলো দেখব এন্ড ফাইনালি লগারিদম প্রয়োগ করে কিভাবে প্রবলেম সলভ করতে পারি নতুন শিক্ষাক্রমে কিন্তু আমাদের এটাই আল্টিমেট টার্গেট সো দ্যাট ম্যাথমেটিক্স শিখে ম্যাথমেটিক্স এর কনসেপ্ট শিখে যাতে শুধু एग्जामের খাতায় নয় এগুলো अप्लाई করে যাতে আমরা রিয়েল লাইফের প্রবলেম সলভ করতে পারি ঠিক আছে ওইগুলো আমরা দেখব তাহলে আসো আমরা লগারিদমের ধারণাটা ডেভেলপ করে ফেলি ঠিক আছে সো ভাইয়া বলতেছিলাম যে লগারিদম एक्चुअली নতুন কিছু না সূচক সূচক জিনিসটার সাথে যদি তুমি পরিচিত হয়ে থাকো তার মানে তুমি অলরেডি লগারিদম চিনো সূচক জিনিসটা কি সূচক বলে চিনমা যদি বলি পাওয়ার এখন পরিচিত লাগতেছে তাই না ভাইয়া বলতো এই যে আমি লিখলাম এখানে টু টু দি পাওয়ার ফাইভ এই যে পাওয়ারটা এইটারই একটা গাল ভরা নাম হচ্ছে সূচক ঠিক আছে ভাইয়া থার্টি টু ঠিক আছে এইখানে এই জিনিসটাকে বলে হচ্ছে বেজ এটা কি এটা হচ্ছে বেজ এটা পাওয়ার কিংবা সূচক এই যে এই জিনিসটা এটার অন্য একটা নাম হচ্ছে পাওয়ার ঠিক আছে তাহলে এখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ভাইয়া হচ্ছে এই পুরা সূচকটার আমরা এটাকে যখন লগারিদমে যাব তখন এটা একটা স্পেশাল নাম দিব এখন এটা কোনো আমি নাম দিচ্ছি না তাহলে দেখো টু এর উপর পাওয়ার ফাইভ দিলে কিংবা সূচক ফাইভ দিলে আমরা কত পাই থার্টি টু পাই তাই না টু মানে হচ্ছে এই যে জিনিসটা লিখলাম না। এই জিনিসটা একটা নাম আছে দেখো সমান চিহ্ন আছে না তার মানে এটা সমীকরণ কথা বুঝছো এটাকে আমরা চাইলে এক প্রতীক দিয়ে স্ট্যান্ডার্ড ফর্মে এমন প্রকাশ করতে পারি এটাকে আমরা এটা যেহেতু বেস ভূমি এটাকে বি দিলাম এটার উপরে যে জিনিসটা আছে হ্যাঁ এটা যেহেতু পাওয়ার পাওয়ারটাকে আমরা চাইলে পিও দিতে পারি বাট আমরা এখানে অ্যান দিচ্ছি ঠিক আছে তুমি চাইলে পিও দিতে পারো এন্ড এখানে ক্যালকুলেট করে কি পাচ্ছি আমরা এখানে ক্যালকুলেট করে যে ভ্যালুটা পাচ্ছি এটাকে এ ধরতেছি এখানে একটা শর্ত আছে শর্ত হচ্ছে সূচকের ক্ষেত্রে এই বেইজের ভ্যালুটা কখনোই এই বি কখনোই কি হইতে পারবে না এটা একের সমান হইতে পারবে না এবং আরেকটা জিনিস কি এটা এটা ভ্যালুটা অবশ্যই শূন্যের চাইতে বড় হইতে হবে যদি না হয় কি সমস্যা আছে ঠিক আছে আছে দমের ধারণটা ক্লিয়ার করতে গিয়ে ঠিক আছে বিয়ের উপর পাওয়ার এন দিলে এ ভ্যালুটা পাওয়া যায় না যাই ঠিক আছে আচ্ছা এখানে শর্ত হচ্ছে বিয়ের ভ্যালুটা জিরো বড় হইতে হবে বি একের সমান হইতে পারবে না ঠিক আছে এই শর্তটা মাথায় রেখো এখন এখানে লগ জিনিসটা কেমনে আসলো সেটা হচ্ছে এই যে বি টু দি জিনিসটাকে আমরা দেখে থার্টি টু আগের নিলাম এখানে কি কোশ্চেন করতেছি টু এর উপর পাওয়ার ফাইভ দিলে কত পাই আমরা থার্টি টু পাই কোশ্চেনটা কি টু এর উপর পাওয়ার ফাইভ দিলে আমরা কত পাই থার্টি এটার ইনভার্স একটা করা যায় না কত দিলে দেখো কত পাবো হচ্ছে এর উপর কত পাওয়ার দিলে থার্টি টু পাবো ওই ব্যাপারটাকে আমরা এমনি লিখতে পারি যে কি আমরা এমনি বলতে পারি যে টু এর উপরে পাওয়ার কত দিলে আমরা এই জিনিসটাকে বলে হচ্ছে এই একটা ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন হচ্ছে লক ঠিক আছে সো এটার মিনিং কি এটার মিনিং হচ্ছে টু এর উপর পাওয়ার কত দিলে থার্টি টু পাবো একই জিনিস হতো এই জিনিসটাকেই আমরা জাস্ট এটা বেজ এটা বেজে চলে গেছে বেজের উপর পাওয়ার কত দিলে থার্টি টু পাওয়া যাবে টু এর উপর পাওয়ার কত দিলে থার্টি পাওয়া যাবে এই জিনিসটাই কথা বুঝছো তাহলে কোথাও যদি লেখা থাকে এরকম বি এর উপর পাওয়ার বিয়ের উপর পাওয়ার কত দিলে এ পাওয়া যাবে এটার মিনিং হচ্ছে বি এর উপর এন দিলে কত পাওয়া যাবে এটাকে আমরা এমনে লিখতে পারি এটা যদি বেজ আমরা লিখতে পারি এমনে লগ বেজটা হচ্ছে বি বিয়ের উপরে পাওয়ার কত দিলে এ পাওয়া যাবে পাওয়ার কত দিলে পাওয়া যাবে বলো এন দিলে তাই না তো আমরা এটাকে এন হিসেবে লিখতে পারি তাহলে ভাইয়া এখানে এই জিনিসটা যেই কথা এই জিনিসটা ভাইয়া একই কথা জাস্ট ডিফারেন্ট একটা এক্সপ্রেশন ঠিক আছে শর্ত আবারও মনে করে দিচ্ছে বি এই যে বি এই বি এর ভ্যালু শূন্যের চেয়েতে বড় হইতে হবে এন্ড ভি এর ভ্যালু এক হইতে পারবে না আমরা কিছুক্ষণ পরেই যে একটা টপিক পাইছে না একদম শুরুতে একটা টপিক পাইছে না যে লগারিদমের ভিত্তি ও তার সীমাবদ্ধতা তাহলে লগারিদমের ভিত্তিটা কে হচ্ছে ভাইয়া সূচকের যে ভিত্তি লগারিদমের ভিত্তি একই তার উপর বেশ কিছু সীমাবদ্ধতা আছে সীমাবদ্ধতা কেন কোথেকে আসছে এটা কিন্তু আমরা দেখবো কিছুক্ষণ পরে ঠিক আছে আচ্ছা ডান তাইলে আমরা কিন্তু সূচক সূচকীয় সমীকরণ ওখান থেকে আমরা এখন কোথায় চলে আসলাম এটা হচ্ছে সূচকীয় সমীকরণ এটা হচ্ছে সূচকের সমীকরণ এটা হচ্ছে লগারিদমিক সমীকরণ ঠিক আছে লগারিদম কি আস্ক করে কোন একটা বেজের উপর পাওয়ার কত দিলে একটা সার্টেন ভ্যালু পাবো ঠিক আছে একটা গিভেন ভ্যালু পাবো আর সূচক কি क्वेश्चन করে এই বেসটার উপর পাওয়ার একটা সার্টেন গিভেন পাওয়ার দিলে কত পাবো ঠিক আছে এই দুইটা डिफरेंट क्वेश्चन আস্ক করে তো এখানে তুমি এটা রিডিং পড়লে জানতে পারবা যে এই লগারিদমের ধারণাটা আমাদের সামনে সবার প্রথম কে নিয়ে আসেন জন নেপিয়ার নামের একজন ভদ্রলোক এটা আমাদের সামনে নিয়ে আসছেন ঠিক আছে এখান থেকে এই জিনিসগুলো কখনো এক্সামে ম্যাথমেটিক্যাল এক্সামে আসবে না বাট বেসিক কমন সেন্সের জন্য জানিয়ে রাখতে পারো যে লগ লগারিদম এটার মধ্যে এই লগারিদম ওয়ার্ডটা আসছে লজোস এবং মোস থেকে ঠিক আছে লজোস মানে হচ্ছে কি রধুস অর্থ অনুপাত এবং হচ্ছে সংখ্যা তার মানে হচ্ছে সংখ্যার শব্দটার অর্থ হচ্ছে সংখ্যার অনুপাত ঠিক আছে ডান এই জায়গাটা পড়লে এতক্ষণ আমি যা যা বললাম এইগুলোর সামারিটা তুমি এখানে একটা জায়গাতে পাওয়া যাবা ঠিক আছে রিডিং পড় করো রিডিং পড়ো ওকে ডান আমরা তারপর একই জিনিস একই জিনিস আমি এতক্ষণ যা বললাম ওই কথাগুলোই এখানে বারবার বলতেছে দেখো তুমি ওকে ডান তুমি এগুলা দিলাম যাতে তুমি আমার কথাগুলোকে ক্যাতাবি ভাষার কানেক্ট করতে পারো সেই জন্য ওকে আমি তো তোমাকে একটু ইনফরমালি বলবো তাই না তুমি যাতে বুঝতে পারো দেন ফর্মালিও কানেক্ট করা লাগবে তো এখানে কি বলতেছে সূচকীয় সমতা ঠিক আছে সূচকীয় সমতা মানে সূচকীয় সমীকরণ এবং লগের সমীকরণে সম্পর্কে নিচের ছকের মাধ্যমে দেখানো হলো খালি ঘরগুলো পূরণ করো ঠিক আছে এখন সূচকীয় সমীকরণটাকে কেমনে আমরা প্রনাউন্স করি এটাকে আমরা বলি টু কিউব ইজ ইকুয়াল টু এইট তাই না যদি ফোর কি সিক্সটিন এটাকেও কিন্তু সুন্দর একটা প্রনাউন্সিয়েশনে তোমাকে উচ্চারণ করতে হবে ঠিক আছে এটার মানে হচ্ছে ভিত্তিক এর দুই ভিত্তিক লক আট এর দুই ভিত্তিক লক এখানেই তুমি জিনিসটা দেখতে পাবো ঠিক আছে এই যে এই জিনিসটাকে আমরা কি বলবো নয় এর তিন ভিত্তিক লক তাহলে এই দুইটা কি সূচক দুই সূচক দুইটা কি সূচক দুই হচ্ছে নয়ের তিন ভিত্তিক মানে হচ্ছে তিনের উপর পাওয়ার দুই দিলে নয় পাওয়া যায় তিনের উপর পাওয়ার উপর পাওয়ার নয় পাওয়া যায় উপর কত দিলে তিনের উপর পাওয়ার দুই দিলে পাওয়ার তিনের উপর পাওয়ার দুই দিলে নয় পাওয়া যায় ঠিক আছে তিনের উপর সূচক দুই দিলে নয় পাওয়া যায় তাহলে সূচক দুই হচ্ছে নয়ের তিন ভিত্তিক তাহলে এটাকে আমরা বলবো লগ অথবা এইভাবে বলতে পারো থ্রি বেসড লগ অফ ইজ থ্রি বেসড লগ অফ নাইন দুই সূচক দুই হচ্ছে নয় এর তিন ভিত্তিক লগ সূচক দুই হলো নয়ের তিন ভিত্তিক লক্ষ্য এবার ঘরগুলো তোমাদেরকে পূরণ করে দেখাই তাহলে এটাকে আমরা কি বলতে পারবো তাহলে এখানে দেখো টু এর উপর পাওয়ার তিন দিলে কত পাবো আট পাবো এখন উল্টা কোয়েশ্চেন করব টু এর উপর পাওয়ার কত দিলে আট পাবো তার মানে এখানে বেস কত বেসটা হচ্ছে টু টুটা দিয়ে দেই টু এর উপর পাওয়ার কত দিলে তিন দিলে আট পাবো ডান হয়ে গেছে ঠিক আছে এটাকে আমরা এই লকটাকে ইচ্ছা করে একটু লম্বা করে লিখবো সো আমরা বেসটা নিচে লিখতে পারি ঠিক আছে তারপর এখানে সাতের উপর সাতের উপর সাতের উপর পাওয়ার রুট সেভেন দিলে সরি ভুল লিখলাম তারপর এটা এটা কি এটা এটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুইয়ের উপর পাওয়ার মাইনাস সিক্স দিলে আমরা কত পাবো ওয়ান বাই সিক্স ফোর পাবো ওকে ডান তারপর এইগুলো যদি লিখি ও আচ্ছা এই এই এখানে হবে এই ডাটাগুলো এখানে হবে এই ডাটা এখানে হবে ঠিক আছে আর এখানে হবে এখানে লিখবো হচ্ছে তিন হচ্ছে তিন হলো আটের দুই ভিত্তিক লোক হাফ হলো রুট সেভেনের এর সাত ভিত্তিক লোক মাইনাস সিক্স হল ওয়ান বাই সিক্স ফোর এর টু ভিত্তিক লোক ঠিক আছে আর এখানে কোনো কিছু নাই সো এখানে কিছু না সূচক হলো ওয়ান বাই এইট ওয়ান এর তিন ভিত্তিক তার মানে এখানে লগের এর ভিত্তিটা হচ্ছে তিন ঠিক আছে সূচক কত পাওয়ার কত পাবো মাইনাস ফাইভ মানে তিনের উপর মাইনাস ফোর বসেলে আমরা কত পাই ওয়ান বাই এইট ওয়ান পাই

সলভ করতে পারা উচিত ঠিক আছে এটা তোমার কাজ রইল তুমি এই থিওরি কনসেপ্ট ক্লাস যা কনসেপ্ট বুঝাইলাম এটা দিয়ে সলভ করবা করার পর ট্রাই করবা এরপর পারো আর না পারো কোনো সমস্যা নেই পারলে তো আলহামদুলিল্লাহ ভালো আমাদের সলভ ক্লাস দেখে মিলাবা আর যদি না পারো ওখান থেকে দেখে থেকে বুঝে ঠিক আছে এবার লগের ভিত্তির সেবাবদ্ধতা ওই যে বারবার দেখাইতেছিলাম যে বি এর ভ্যালু কি বেস স্টার ভ্যালু গ্রেটার দ্যান জিরো হইতে হবে অ্যান্ড নট ইকুয়াল টু ওয়ান হইতে হবে ঠিক আছে সো এটা ক্যান কারণটা কি এই সীমাবদ্ধটা মানে এটা কেন হইতে পারবে না আসো দেখি সত্যি এক মানে কেন বি এর ভ্যালু শূন্য এর চাইতে বি ভ্যালু কেন গ্রেটার দ্যান 0 এর গ্রেটার দ্যান 0 হইতে হবে তাহলে আমরা একটা কাজ করি বি একটা ভ্যালু শূন্য এর চাইতে ছোট নিয়ে দেখি কি ঝামেলাটা হয় ঠিক আছে তাইলে তো হয়ে যাবে তাইলে মনে করো আমরা হচ্ছে বি বি এর ভ্যালু নিলাম -3 এটার উপরে 1/2 দিলাম ঠিক আছে এই জিনিসটার মানে কি এই জিনিসটার মানে হচ্ছে 3 বর্গমূল তাই না √ -3 দেখো ঝামেলা কিন্তু হয়ে গেছে তুমি যখন বেজে বেজে যখন কি ঋণাত্মক वैल्यू নি আসলে বি এর ভ্যালু যখন 0 চেয়ে ছোট হয়ে গেল তখন দেখো বর্গমূলের ভিতরে ঋণাত্মক নাম্বার চলে আসছে আমরা কিন্তু ঋণাত্মক নম্বরের বর্গমূল করতে পারি না বাস্তব সংখ্যায় করতে পারি না কথা বুঝছো দেখছো বি এর ভ্যালু যখনই তুমি জিরো এর নিচে নামায়া ঝামেলা হয়ে গেল এখন এটাকে এটাকে যদি তুমি লগারিদমে নাও তখনও সিমিলার ঝামেলা হয় কত পাবো রুট মাইনাস থ্রি পাবো কত বুঝছো এখানেও ঝামেলা তাই না এই যে রুটের ভিতরে ঋণাত্মক সংখ্যা চলে আসছে এই জন্য আমরা এখান থেকে বলতে পারি যে বিয়ের ভ্যালু কোনোভাবে শূন্যের চেয়ে ছোট হইতে পারবে না হইলে কি হয় অসংজ্ঞায়িত বা অগ্রহণযোগ্য মান চলে আসে ঠিক আছে আচ্ছা তারপর বিয়ের ভ্যালু জিরো হইলে কি সমস্যা ভাইয়া ভাইয়া একটা জিনিস দেখো জিরো স্কোয়ার সমান জিরো ঠিক আছে আচ্ছা জিরো কিউব সমানও কিন্তু জিরোই তাই না জিরোই তো হবে এটাকে তুমি লগারি তুমি নিয়ে দেখো কাহিনীটা কি হচ্ছে বেস কত এখানে বেস জিরো তার উপর পাওয়ার যদি টু দেওয়া হয় তাহলে আমরা পাই জিরো ঠিক আছে আবার এখানে দেখো বেস কত জিরো এটার উপর যদি আমরা পাওয়ার থ্রি দিই তাহলে জিরো পাই মানে ভাইয়া এখান থেকে কি বলা যায় দেখো তো এটা একটা ইকুয়েশন এটা একটা ইকুয়েশন এটা লেফট হ্যান্ড সাইড যা এটারও লেফট হ্যান্ড সাইড তা তার মানে এই রাইট হ্যান্ড সাইড এই রাইট হ্যান্ড সাইড সমান সরি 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 আমরা প্রমাণ করে ফেললাম এবং সমান মানে তোমার কাছ থেকে যদি আমি দুই টাকা নেই বা তুমি যদি আমার কাছ থেকে তিন টাকা নাও আমাকে দুই টাকা ব্যক্ত চলবে কারণ দুই আর তিন তো সমান তুমি আমার কাছে তিন টাকা নিলা আমার আমার টাকা দেয় তুমি দিলে দুই টাকা আমি তোমার জিজ্ঞেস করলাম

একের মানে এক হইলে কি ঝামেলা দেখো বেজ আমরা ওয়ান নিলাম ঠিক আছে ওয়ানের উপর আমরা পাওয়ার টু দিলাম কত আসবে ওয়ান ঠিক আছে তারপর আমরা ওয়ানের উপর বেজের উপর পাওয়ার থ্রি দিলাম কত আসবে ওয়ান এখানেও সেম ঝামেলা হচ্ছে এখানেও সেম ঝামেলা এটাকে লগে কনভার্ট করি চলো এটাকে লগে কনভার্ট করলে পাবো কি লগ বেজ ওয়ান এটার উপর যদি আমরা পাওয়ার ওয়ান দেই কে এটার উপরে যদি আমরা পাওয়ার ওয়ান দেই সরি সরি ভুল লিখলাম ভুল লিখলাম এটার উপর যদি আমরা পাওয়ার টু দেই বেইজ ওয়ানের উপর যদি আমরা পাওয়ার টু দেই তাহলে পাবো ওয়ান এখানে সিমিলার জিনিস লেখা যায় লগ বেজ হচ্ছে ওয়ান ওয়ানের উপর এই ওয়ানের উপর যদি আমরা পাওয়ার থ্রি দেই তাহলে পাবো ওয়ান এখানেও দেখো লেফট হ্যান্ড সাইডে আমরা যা পাচ্ছি এখানে লেফট হ্যান্ড সাইডে তা তার মানে রাইট হ্যান্ড সাইড টু অ্যান্ড থ্রি সমান আবারও ওই ঝামেলা হয়ে যাবে তুমি আমার কাছ থেকে নিবা তিন টাকা দিবা দিবা দুই টাকা এটা মানবো মানবো না জীবনও মানবো না তাই না কারণ ওয়ান হইতে পারবে না সো আমরা লগারিদমের ভিত্তির সীমাবদ্ধতা এগুলা ক্লিয়ার হয়ে তুমি এটা একদম মাথায় গাইতা ফেলো ঠিক আছে এই কথাগুলা এই তিনটা শর্ত কোনো ভাবেই লগের ভিত্তি কখনোই জিরো হইতে পারবে না লগের ভিত্তি ওয়ান হইতে পারবে না লগের ভিত্তি ঋণাত্মক হইতে পারবে না অলওয়েজ ভি গা জিরো হইতে হবে ভি ইজ নট ইস ইকুয়াল টু ওয়ান হইতে হবে ঠিক আছে সূচক কিংবা পাওয়ার এটা নিয়ে কোনো ঝামেলা নাই এই জিনিসটাকে কিন্তু আমরা কোনো নাম দিচ্ছি না সূচকের সমীকরণের ক্ষেত্রে বাট যখন আমরা এটাকে লগারিদমে লিখতেছি দেখো এটার বেস কত বেস হচ্ছে বি এর উপর পাওয়ার যখন আমরা n দিচ্ছি তখন আমরা পাচ্ছি হচ্ছে যে জিনিসটা পাচ্ছি মানে এর উপর পাওয়ার কত দিলে আসবে এই যে লগের সাথে যে জিনিসটা থাকে এটাকে বলা হচ্ছে কি লগের আর্গুমেন্ট ঠিক আছে ডান আমাদের লগের আর্গুমেন্ট জানা হয়ে গেছে এই লগের আর্গুমেন্টের উপরও কিছু সীমাবদ্ধতা আছে সীমাবদ্ধতাটা কি সেটা হচ্ছে লগের আর্গুমেন্ট সবসময় ধনাত্মক সংখ্যা হবে কেন ধনাত্মক সংখ্যা হবে ভাই একটা চিন্তা করে দেখো সেটা হচ্ছে লগ বেস যদি বি হয় ঠিক আছে এটার উপর পাওয়ার এন বসালে যদি এ আসে তুমি চিন্তা করে দেখো এটাকে আমরা সূচকীয় সমীকরণে কনভার্ট করি b টু দি পাওয়ার এন সমান এ ঠিক আছে সো এই বি যেহেতু অলওয়েজ পজিটিভ বি শূন্যও না এবং সরি বি একও না এবং শূন্যের বড় তাহলে কি বি অলওয়েজ পজিটিভ মানে আমি যদি সংখ্যা রেখায় দেখাই এটা হচ্ছে জিরো এটা হচ্ছে ওয়ান বি এই বি কিন্তু একের সমান হইতে পারবে না শূন্যের চেয়ে বড় কথা বুঝছো তার মানে বিয়ের ভ্যালুটা অলওয়েজ পজিটিভ এই পাশে গেলে নেগেটিভ হইতো তার মানে ভ্যালু এগুলা এগুলাতে হইতে পারে ওয়ান হইতে পারবে না এগুলো হইতে পারবে বিয়ের ভ্যালু অলওয়েজ পজিটিভ এই পজিটিভ একটা ভ্যালুর উপর আর্গুমেন্ট কিন্তু এটা পজিটিভ একটা ভ্যালুর উপর তুমি পাওয়ার যাই দাও না কেন ধনাত্মক ঋণাত্মক খানতেন ডিসদের পূর্ণ সংখ্যা যাই দাও না কেন যেহেতু বেজ অলওয়েজ ধনাত্মক এর ভ্যালু অলওয়েজ ধনাত্মক আসতে বাধ্য যেহেতু এটা অলওয়েজ প্লাস এটা অলওয়েজ প্লাস হইতে বাধ্য ডাজন্ট ম্যাটার ওয়ার্ড তুমি এন কি বসাও এন দুনিয়াধারী যা খুশি বসে দে পারো কথা বুঝছো সো এজন্য আমরা বলতে পারি যে লগ এর আর্গুমেন্ট লগ এর আর্গুমেন্ট কি হবে লগের আর্গুমেন্ট সব সময় ধনাত্মক সংখ্যা হবে এটা যাতে আমাদের খুব ভালো করে মনে থাকে মনে থাকে না ঠিক আছে দাম এবারে লগারিদম লগারিদমের সাথে পরিচিত হইলাম বেসিক্যালি এটা সূচকের অন্য একটা নাম লগারিদমের প্রকার ভেদ আছে ঠিক আছে দুইটা প্রকার ভেদ আছে একটা হচ্ছে আমরা দেখি সামনে সামনে গেলে দেখতে পাবো ঠিক আছে আচ্ছা লগারিদম টোটাল দুই প্রকার একটা স্বাভাবিক লগারিদম একটা সাধারণ লগারিদম ভিতরে বহু ক্যাদাবি কথাবার্তা আছে সুজা বাংলায় বোলা ফেলি স্বাভাবিক লগারিদম কোনটা আর কমন লগারিদম কোনটা স্বাভাবিক লগারিদম হচ্ছে ই নামে একটা একটা খুবই বিখ্যাত অমূলত সংখ্যা আছে ঠিক আছে যদি কোন লগের বেজ ই হয় ঠিক আছে যদি কোন লগের বেজ ই হয় এটাকে বলে স্বাভাবিক লগারিদম কিংবা ন্যাচারাল লগারিদম ঠিক আছে এটাকে আমরা এভাবে ন্যাচারাল লগারিদম এই এল থেকে এই এল থেকে ন্যাচারাল এর এল থেকে এটাকে আমরা লিখতে পারি লন ঠিক আছে গরম লাগতেছে কেন চিলাইতে চিলাইতে ঘামে গেছে আচ্ছা ওকে আচ্ছা ভাইয়া তারপর ওকে আর স্বাভাবিক সাধারণ লগের কোনটা যদি কোনো লগের বেজ টেন হয় তখন এটাকে বলে স্বাভাবিক লগের দেব এটাকে আমরা জাস্ট লগ লিখলেও পারি ঠিক আছে ওকে ডান স্বাভাবিক লগারিদম এই যে এখন তুমি ভাই

তখন থেকে এই জিনিসটা প্রচলিত হয়েছে এই যে আমরা যদি এই যে যদি বেস কোথাও যদি লগের বেস কোথাও ই হয় এটা আর্গুমেন্ট যদি এক্স হয় তাহলে এটাকে আমরা লিখতে পারবো লন এক্স যদি কোথাও লগের বেস টি ট্যান হয় এটার আর্গুমেন্ট যদি এক্স হয় আমরা এটাকে এই ট্যানটাকে করে লিখতে পারবো লগ এক্স ঠিক আছে ডান হয়ে গেছে আমাদের লগারিদমের প্রকারভেদ জানা শেষ